চাঁপাইনবাবগঞ্জে বিদেশি সিগারেটের ওপর অভিযান। চাঁপাইনবাবগঞ্জ জেলা মোহাম্মদ শরীফুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ কাস্টম বিভাগীয় কর্মকর্তার নেতৃত্বে মোহাম্মদ মোর্শেদ রাজস্ব কর্মকর্তা কয়েকজন সিপাহী সঙ্গে নিয়ে চাঁপাইনবাবগঞ্জ উদয়ন মোড়ে ছোট বড় সব দোকানে বিদেশি সিগারেটের ওপর অভিযান পরিচালনা করেন। অভিযানের সময় বিদেশি সিগারেটগুলো জব্দ করেন কাস্টমস কর্মকর্তা ও রাজস্ব কর্মকর্তা। সেই বিদেশি সিগারেটের মূল্য প্রায় 1.5 লক্ষাধিক টাকা। কাস্টমস বিভাগীয় কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম ও রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মোর্শেদ প্রত্যেক দোকানদারকে বিদেশি সিগারেট বিক্রি না করার জন্য পরামর্শ দেন। যদি পরবর্তী সময়ে বিদেশি সিগারেট পাওয়া যায়, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদ রফিকুল ইসলাম এবং মোর্শেদ বলেন, অব্যাহত থাকবে এই অভিযান। সোহেল, একেএস টিভি, চাঁপাইনবাবগঞ্জ, উদয়নের মোড়, রাজশাহী।